কোশ্চেন নাম্বার টু, প্রথম বছরে একটি শহরের জনসংখ্যা দশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং পরের বছর জনসংখ্যা দশ পার্সেন্ট হ্রাস পায়। দ্বিতীয় বছরের শেষে যদি শহরের মোট জনসংখ্যা অর্থাৎ দশ পার্সেন্ট বৃদ্ধি এবং দশ পার্সেন্ট হ্রাস পাওয়ার পরে মোট জনসংখ্যা আমাদের দাঁড়িয়েছে উনিশ হাজার আটশো, তাহলে প্রথম বছরের শুরুতে জনসংখ্যা কত ছিল? তো এখানে আমাদেরকে জানতে হবে যে দশ পার্সেন্ট মানে আমরা লিখতে জানি, লিখতে পারি কত, দশ বা একশো, তার মানে এই ভগ্নাংশটাকে আমরা একের দশ লিখতে পারি। এবার যখন বলেছে দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি মানে হচ্ছে দশ ইউনিটের মধ্যে এক ইউনিট বৃদ্ধি মানে হচ্ছে এগারো বাই দশ। আর যখন হ্রাস পায় দশ পার্সেন্ট তখন আমরা লিখতে পারি দশ ইউনিটের মধ্যে এক ইউনিট হ্রাস মানে আমরা এটাকে লিখতে পারি নয়ের দশ। এবার বলেছে প্রথম বছরের শুরুতে জনসংখ্যা কত, তাহলে প্রথম বছরের শুরুতে জনসংখ্যা আমরা যদি পি ধরি তাহলে সেটা একবার বৃদ্ধি পেয়েছে মানে হচ্ছে দশ পার্সেন্ট বৃদ্ধি মানে এগারো বাই দশ হয়েছে। আবার দ্বিতীয় বছরে সেটা দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, তার মানে হচ্ছে নয়ের দশ হয়েছে। তাহলে এইটা is equal to আমাকে দেওয়া আছে উনিশ হাজার আটশো। তাহলে এবারে এবার যদি কাটাকাটি করি তাহলে কী হবে দেখো, নয় আর এগারো যদি আমরা গুণ করি তাহলে নিরানব্বই হয়, আর নিরানব্বইকে যদি দুই দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমাদের হয় একশো আটানব্বই। তাহলে এখানে দুই হলো আর দুটো শূন্য, তাহলে এখানে আমাদের পি is equal to কত পেলাম, এখানকার যে দশ এবং দশ মাল্টিপ্লাই আকার আছে সেটা হচ্ছে একশো, তাহলে এখানে আমাদের দুশোর সাথে দুটো এক্সট্রা জিরো অ্যাড হবে, তাহলে এখানে আমাদের প্রথম বছরের শুরুতে যে জনসংখ্যা সেটা ছিল কুড়ি হাজার, অর্থাৎ এখানেও আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।